একটা পুরুষের কমপক্ষে দুইটা বউ থাকাই ভালো। আপনারা যে যত কথাই বলেন, এইটাই সত্য কথা, একটা পুরুষের দুইটা বউ থাকাই ভালো। আমার কথা শুনে হয়তো বা কিছু আপু আমাকে ঝাড়ুপেটাও করতে আসতে পারে, বা আমার উপরে খেপে গিয়ে রাগান্বিত হয়ে অনেক উল্টাপাল্টা কমেন্টও করতে পারে। আমার কিছু করার নাই, বিশ্বাস করেন এটাই সত্য কথা। আর সত্য কথা সবসময় তিতা হয়। কেউ মনে করেন না যে আপু পাগল হয়ে গেছে, উল্টাপাল্টা বকতে আসছে। না, উল্টাপাল্টা বকতে আসি নাই, যেটা সত্য আপনাদেরকে সেই বিষয়ে আলোচনা করতে এসেছি, আপনাদেরকে জানাইতে আসছি। একটা পুরুষের কমপক্ষে দুইটা বউ থাকা ভালো কেন জানেন? এই কথাটা একটু গভীরভাবে ভাবেন, একটু ডিপলি যান, কথাটার ভেতরে কতটা গভীরতা আছে একটু চিন্তা করেন, তাহলে বুঝতে পারবেন কেন আমি এই কথাটা বলেছি। আমাদের এই সমাজের বিভিন্ন তো মানে সংসার আছে, আমাদের আশেপাশে এরকম অনেক ফ্যামিলি আমরা দেখেছি যে যে পুরুষ ঘরের মধ্যে সুন্দর রমণী নিজের স্ত্রীকে রেখে তারপরেও দেখা যায় বাইরে গিয়ে পরনারীতে আসক্ত হয়ে পড়তেছে। তাই নয় কি? এটা দেখলে দেখা যায় যে প্রত্যেকটা ঘরে ঘরে আছে, পুরুষ মানুষ ঘরে বউ রাখার পরেও গিয়ে অন্য নারীর সাথে সম্পর্ক করতেছে। একটা না, একটা বউ ঘরে রাখতেছে আর বাইরে তার তিন চারটা মেয়ের সাথে অ্যাফেয়ার চলতেছে। এইভাবেই কিন্তু বেশিরভাগ পুরুষ তাদের জীবনগুলো পার করতেছে। কিন্তু এখানে আমাদের যে সমাজের জনসাধারণ আছে, এই সমাজের জনগণ ওই পুরুষটাকে খারাপ কিছু বলে না বা তার দিকে কোনো আঙ্গুল উঠায় না, কারণ সে হাজারটা পরকীয়া করতেছে ঘরে বউকে রেখে। ঘরে বউ রেখে বাইরে পরকীয়া করে বেড়ানো পুরুষটাকে আমাদের এই সমাজ ধোয়া তুলসী পাতা বানায় রাখছে, একদম ধোয়া তুলসী পাতা, মানে ওর মতো ফেরেস্তাই হয় না। হ্যাঁ, সবার কাছে ও একটা ফেরেস্তা। আর যে পুরুষটা ঘরে বউ রাখার পরেও যদি কোনো কারণে তার দ্বিতীয় বিয়ের দরকার হয় বা কোনো কারণে অন্য একটা নারীকে ভালো লাগে, প্রথম স্বামীর কাছ থেকে, প্রথম স্ত্রীর কাছ থেকে অনুমতি নিয়ে সে যদি বিয়ে করে স্ত্রীটাকে ঘরে নিয়ে এসে দুইটা বউ নিয়ে সংসার শুরু করে, বিশ্বাস করেন এই সমাজের চোখে ওই হচ্ছে একদম চরিত্রহীন একটা পুরুষ। সবচাইতে দাগি আসামি যেটাকে বলে, ওই পুরুষটাকে সেই কাঠগড়ায় দাঁড় করানো হয়, কারণ সে লিগেলভাবে বিয়ে করে মেয়েটাকে সম্মান দিয়ে দুইটা বউ নিয়ে সে সমাজের চোখে খারাপ হইছে। আর যে বেটা বিয়ে করে রাখা বউকে ঘরের মধ্যে রেখে তাকে প্রতারিত করে তাকে ঠকায়ে আরও দশটা নারীর সাথে পরকীয়া করে বেড়াইতেছে, ওরে আমাদের সমাজের মানুষ ধোয়া তুলসী পাতা করে বানায় রাখছে। মানে এত অপকর্ম করার পরেও সেই বেচারা সবার সামনে, সমাজের মানুষের বুকের সামনে একদম বুক ফুলায় গর্বের সাথে হেঁটে। একটা সত্যি কথা শোনেন, আমাদের এই সমাজে পরকীয়া এমন একটা নেশায় পরিণত হয়েছে, এই নেশা যে মানুষের একবার ধরে ওই মানুষ সেকেন্ড টাইম আর ভালো পথে আসতে পারে না। আপনি তাকে হাজার চেষ্টা করেও, হাজার ভালোবাসা দিয়েও শুধরাইতে পারবেন না। হ্যাঁ, হয়তোবা যাকে আপনি শুধরাতে চাইবেন সে আপনাকে ছলনা করবে, হয়তোবা সে বলবে যে আমি ভালো হয়ে গেছি, এখন থেকে আমি শুধু তোমারই, আমি শুধু তোমাকেই ভালোবাসবো, আমি আর ওই সমস্ত পরকীয়া লাইনে টাইনে যাব না। কিন্তু আমাকে বিশ্বাস করেন, খাতা কলমে লিখে রাখেন, ওই মানুষটা খুব বড় জোর পাঁচ মাস, ছয় মাস, এক বছর ভালো থাকতে পারে, তারপরে সে ঠিকই ওই পরকীয়াতে জড়াবে, কিন্তু তার কৌশলটা সে চেঞ্জ করে ফেলবে। যে কৌশলে পরকীয়া করলে ধরা খেত বা স্ত্রী সব কিছু বুঝে যাচ্ছিল, ওই রাস্তায় সে আর পরকীয়া করবে না। সে অন্য কোনো টেকনিক, অন্য কোনো কৌশল অবলম্বন করে পরকীয়াতে জড়িয়ে ঠিকই সম্পর্ক চালিয়ে যাবে। আর এই ব্যাটারে আমাদের সমাজরা, আমাদের সমাজের মানুষেরা ধোয়া তুলসী পাতা বানায় রাখে। কি একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে, তাই না বলেন? আর এই কারণেই আমি বলি যে দশটা পরকীয়া করার থেকে না, যদি বিয়ে করার দরকার হয় বিয়ে করে এনে সম্মানের সাথে থাকো, তাও তো চরিত্র চরিত্র খারাপের প্রসঙ্গটা আসে না। এই জন্যই বলেছিলাম যে একটা পুরুষের দুইটা বউ থাকা ভালো।